মোবাইলে দেখবেন ফুরফুরাই মেহমান গেছে তাকে নাকি আবার কোনো হুজুর ধরে পিটেছে শোনেন না আপনারা যা বাবার ছেলেগুলো মহাবিদ কথা বলেন না শোনেন না খেলে হবে না আমার মহাবিদ আপনি গোটা দুনিয়া খেয়ে ফেলবেন যা দেখতে পাচ্ছি খেয়েই যাচ্ছি খেয়ে খেয়ে সপনাস করে ফেলবে খাওয়া কম করতে হবে মোবাইল খুলে দেখেন আছে না না হই হই করছে হুজুর মেরেছে ধরে আমাকে বহু মেহমান ফোন করেছে বহু লোক জিজ্ঞেস করে ভাইজানা এরা মেরেছে এই বাপ শুনেছি কিন্তু একটা কথা বলি বাপ তুমি যে আমার জিজ্ঞেস করে মেরেছে আমি তোমাকে আমি একটা প্রশ্ন করছি তুমি ফুলফুর এসে তো বলছি কেউ বললো হ্যাঁ ভাই যান মাসে মাসে যায় যান কেউ বললো বছর দুবার যায় কেউ বললো বছরে একবার যায় অনেকবার ফুরফুরায় গেছি অনেকজন আপনারা ফুরফাই যান না সবাই চিনলে বলে জান সবাই জানে ভাই আপনাদের ঘরে কেউ মেরেছে কি শুনতে পাইনি ভাই কেউ মেরেছে কি আপনাদের এখানে কেউ মারে তাকে মারলো কেন যে আগুলটা তোলার আগে নিজেকে প্রশ্ন করে যে আমি গেছি এতবার ভোর ভোরায় এই হুজুরে বাড়ি গেছি ওই হুজুরে বাড়ি গিয়েছি এই হুজুর ফুরুফুরা এসেছে ওই হুজুর ফুরুফুরা এসেছে অনেক কিছু নিজেকে প্রশ্ন করেন যে আমি তো অনেকবার গেছি কেউ তো আমাকে ছোট বড় কথা বলে না বলে কেউ তো আমাকে আমার কথা আপনারা বুঝতে পারছেন না বলেন অনেক রকম চলছে যে পয়সা চাইতে টাকা চাইতে গেছে এই হয়েছে সব রেখে দিকে যা ফুরফুরা হুজুরদের টাকা পয়সা ঝামেলা কোনোদিন কাউ হয় না অত সহজ নয় বাবা অত সহজ নয় অনেক ব্যাপার আছে বাপ খুব সাবধানে চলবে আমার কথা বোঝা যাচ্ছে খুব সফল আমার নামও তো ষোলোটা কেস দিয়েছে জানেন না আপনারা কথা বলেন না কেন আমার নামও ষোলোটা কেস দিয়েছে চিন্তার কেস দিয়েছে চুরি কেস দিয়েছে মার্ডারের কেস দিয়েছে তিনশো সাত দিয়েছে আরও তো কত রকমের ধারা দিয়েছে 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 শখ লেগেছে দিয়েছে আমার নামে দিয়েছে রাস্তায় গাড়ি দাঁড় করিয়ে ছিনতাই করে ভাই দেখি কি ছিনতাই বাজে মনে হচ্ছে কথা বলেন দেখেন যদি মনে করে হ্যাঁ যদি কেউ মনে করে ইসাক ভাই ছিনতাই হ্যাঁ আমি তোমার চোখে খারাপ কিন্তু এটুকু বলতে পারি পাঁচ জনের চোখে খারাপ হলো ইনশাআল্লাহ একজনের চোখে ভালো কিনা জোরে বলেন কে আমায় খারাপ বললো আর কে আমায় ভালো বললো সাহাসীর দিকে যায় আসে না আল্লাহ আমি খারাপ না ভালো তুমি জানুক আর নাই জানুক আল্লাহ তুমি সব থেকে বেশি জানো সহজ দাদা লোক পাগল বলত যে খাজা হজুরি লোক পাগল বলতো যে রসুল্লাহ লোক পাগল বলেছে আমার কথা বোঝা যাচ্ছে না বোঝা যায় না রসুল্লাহ কেউ বলেছে আছে বাবা সব খেয়াল করবেন না আমি আপনার এদিকে বলবো পরের গুজবে কান দেবেন না কে কি করলে দেখা দরকার নেই নিজের বুদ্ধিতে ফকির হন অপরের বুদ্ধিতে কত বলেন রাজা হওয়ার দরকার নেই অসম্মানে বিরিয়ানি খাওয়ার দরকার নেই সন্মানের ডাল ভাত খান না আল্লাহ অতি সম্মান বাড়িয়ে দেবে যদি বলবে না আমাকে তো উকিল বলছে ভাই যারা আপনি কেসটাকে থেকে জামিন করে হাইকোর্ট থেকে জামিন করলে আমি কোনো জামিন টামিন কিছু করতে পারবো না পরিষ্কার বলছে করতে পারবো না আমি জামিন করতে যাওয়া মানে স্যালেন্ডার হওয়া ঠিক না বল কথা বলেন করতে পারবো না কেস আমি যে দিয়েছে সে তুলে নেবে ঠেলায় পড়লে কথা বলেন ঠেলায় পড়লে বিড়াল গাছ যে দিয়ে সে তুলবি না ছাপ থাকবিনি থাকবে না থাকবে না কথা বোঝা যাচ্ছে না তার নমুনা ফোন করে কদিন আগে পেয়েছেন না পা কথা বলেন না কেন পেয়েছেন অত সহজ নয় বাপ মানুষ সচেতন মানুষ বোঝে মোবাইলের যুগ চিঠির যুগ নয় যেখান থেকে আমি একটা ফুরফুরা শরীফে চিঠি পাঠাবো পনেরো দিন টাইম লাগবে ও যুগ নয় মোবাইলে মেসেজ একটা মেসেজ করবে এক সেকেন্ডে আমেরিকা মানুষ এখন প্লেনে করে হজে যাচ্ছে ছ ঘন্টা লাগছে ওরা পানি জাহাজে গেলে আগে লাগতো ছ মাস অত সহজ নয় আবার কদিন আগে একটা ওই সিহাব চতুর বলে একটা আমার কথা বুঝতে পারছেন কথা বুঝতে পারেন না ইমানদারদের গর্ব ঠিক না বলে কথা বলে হেঁটে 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 আল্লাহর কাবাতে ঘুরে এলো মানুষ বোঝে বাবা অতএব আমি এটুকু বলি যে শ্রদ্ধাচক আমার দাদা হুজুর আছে সেই শ্রদ্ধাচকেই দেখবেন জোরে বলুন সুবহানাল্লাহ হ্যাঁ আমি খারাপ হতে আমার ভাই খারাপ হতে পারে যাবে না দাদা হুজুর কি মানে ওসিয়ত করা আছে যাকে না ভালো লাগবে তার কাছে যাবি না তবে আমি আবু বাকর বলে যাচ্ছি আমার আওলাদ সম্পর্কে ছোট বড় কথা বলবি না যদি আমার আওলাদ সম্পর্কে ছোট বড় কথা বলিস আমি আবু বাকর কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে বোঝা পড়া করে লব জোরে বলবে না তো সহজ মোবাইল খোলো কমেন্ট বক্সে কি অনেকে অনেক ছোট বড় কথা বলছো হ্যাঁ ঝরে আম পড়ার ফকিরের কারামতি বাড়ে কথা বুঝতে পারছেন না ঝরে আম পরে ফকিরে কারামতি পারে খুব কমেন্টে লিখছো কারা লিখছো জানি বাপ আমি এটুকু জানি আমার দাদা হুজুরকে যারা মহাব্বত করে পাঁচ হুজুরকে যারা মহাব্বত করে তাদের মুখ থেকে কমেন্ট বক্সে গালাগালি বেরোতে পারে না যে কথা বলছে সব হচ্ছে মেখা কথা বুঝতে না আর ওপেন বলতে পারছি না অসুবিধা হচ্ছে আমার বুঝতে পারেন না একটা মিডিয়া ছেড়েছে দেখবে বলতে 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 বলে দিয়েছে এরা যদি অমুক জায়গায় দাঁড়ায় এই করে ওই করে তাহলে সমাজের কি কাজ হয় কথা বুঝতে পারছেন বাবা কারা বলছে ভেতরে জানি সামনে গিয়ে তো কথা বলা মুরদ নেই আর সে ক্ষমতাও নেই সে জ্ঞানও নেই সে শিক্ষাও নেই সুযোগ পেয়েছে মোবাইল বলে যাও শুনে দেখে দাও একটা কথা বলি যুবক শুনে রেখে দেবে পৃথিবীতে যা যত বিরোধী করবে আমার আল্লাহ তার তত সম্মান বাড়িয়ে দেবে জোরে বলবে না সম্মান দেয় কে ওটা ওটা কার হাতে আল্লাহর হাতে পৃথিবীর কারো হাতে নয় যে ওটা আমার খোদার হাতে রসুল্লাহকেও দু বছর গৃহবন্দি করে দিল যে রসুল্লা রাতের বেলা কান্ত আল্লাহ কাছে আল্লাহ আমি গৃহবন্দিয়ে পড়ে আছি কিন্তু আমার রসুল্লাহ দু বছর পরে যেদিন গৃহবন্দি থেকে বাহির হলে আমার আল্লাহ আমার রসুল্লার সম্মানকে হাজার হাজার গুণ বাড়িয়ে দিয়েছিল জোরে বলবে না সম্মান দেয় কে ইমামে আজম আবু হানিফা হুজুর কেউ ঢুকিয়ে দিয়েছিল হুজুরের ইন্তেকালটা জেলখানাতেই হয়েছিল যে জেল খাম সময় যা সম্মান ছিল ওইখান থেকে বেরিয়ে আসবে যেদিন ইন্তেকাল হয়েছে লাশ নিয়ে যাচ্ছে জানা যায় জেল খায়জন বার করা হলো আল্লাহ ওই সম্মানকে শত শত গুণ বাড়িয়ে দিয়েছিল যারা বলবে না সম্মান দাইকে আল্লাহ আল্লাহর প্রতি ভরসা করবেন ভুজে কান দিবেন না ওকে কি বলো শুনতে যাবেন না বাদ দিল থেকে ভালোবাসেন মন থেকে ভালোবাসেন ভালোবাসবে আর বাসবেন কি হয়েছে যদি আপনি বাসেন না বাসেন একটা মানুষ সকল চোখে ভালো হতে পারে কথা বলে আরে আমার আল্লাহ পাক সকল ভালো নয় তুমি আমি কোথায় কারে লাট সাহেব বেঈমান কাফের ইহুদি নাসারা খ্রিস্টানরা আল্লাহকে মানে কথা বলেন ইমানদার আল্লাহকে সিজদা দেয় আল্লাহকে মানে বেঈমান কাফের মানে যে খাওয়াচ্ছে যে পড়াচ্ছে যে সূর্যের মালিক যে জমিনের মালিক যে আসমানের মালিক যে দুনিয়ার মালিক যে হায়াতের মালিক যে মতের মালিক তাকে মানে একটা মানুষ সকলের চোখে ভালো হতে কথা বলেন পারে না আসলে উটা ব্যাপার ব্যাপারটা হচ্ছে অন্য এই যে ফুরফুরা শরীফের ভাইগুলোকে দাদা হোজা ওলাদ এই যে মানুষ এত ভালোবাসছে এটা অনেকের ভালো চোখে নিতে পারছে

বাঁদরের গলায় মুক্তর হার দিয়েছে তুমি কি করে বুঝবে বাঁদর মুক্তর হারে কি বুঝবে হ্যাঁ যে আবু জেহেল উদবা উতাইবা সাইবা আবুল আহাব রাসূলুল্লাহকে দেখছে কালো কয়লা কাট কয়লা কালো দেখছে ওমর আলী উসমান আবু বকর হুজুর নবীকে দেখছে পূর্ণিমার আলো চাঁদ দেখছে জোরে বলবে না ওদেরটাও চোখ এদেরটাও চোখ ওদেরটাও চোখ এদেরটাও চোখ চোখ ভেবে যেন সব একই চোখ মানুষ অনেক রকমের আছে বা ওদিকে খেয়াল করলে হবে নিজের কাজ নিজে করে সম্মান দেয় কে আমার আল্লাহ দেয় ইতিহাস করেন রুহুল আমিন সাহেবের জীবনীটা খুলে রুহুল সাহেব নিজে বলে গেছে আমি রুহুল আমিন রুহুল আমিন হতে পারতাম না যদি ফুরফুরা আবু বকরের হাতে হাত না দিতাম জোরে বলবেন আমি রুহুল আমিন রুহুল আহমিন হয়েছি আববাব কারে অবশী রায় জোরে বলে উনি হুজুর বলে গেছে ফুরুফুরার জমিন থেকে ফুরু দাদা হোজা আওলা তো দূরে কথা ফুরুফুরা জমিন থেকে যে কেউ যদি আমার দারবারে আসে আমি রুহুল আমিন তাকে আমার পীরের দিকে তাকিয়ে তাকে সম্মান দিয়ে থাকি হ্যাঁ এই সে অমর হয়ে আছে যেমন পীর ছিল তেমন ছিল পীররা আমল ছিল মজবুত যেমন কিছু করার নেই বাপ কি করবে কিছু করবে কি যা বক্তা সবজ করছে ভাই শুধু ঘুরিয়ে ফিরিয়ে দিয়ে যেমন কোনো হাইলাইট হতে পারলেই হলো এই তো চলছে আল্লাহ আমাদের হেফাজত করেন আল্লাহ আমাদের হেদায়ত করেন আল্লাহ আমাদের ঘরে ওই সব চক্র থেকে আল্লাহ দূরে রাখেন চিৎকার দিবেন আল্লাহ মামিন সবাই মিলবেন আল্লাহ মামিন আমি বলেছি রাগও বলেছি এখনো বলছি এখনো বলছি মোবাইল দেখবে যখন কোন হুজুরদের বিষয় আসবে আলেমদের বিষয় আসবে দেখবে না দেখবে না কেন দেখতে যাবে ওর দেখা মানে তো আপনার মনে দিলে একটা অন্য খারাপ ধারণা আসতে পারে না পারে না কথা বলেন আমি যাব না ওলাইনে যাওয়ার দরকার নেই হুজুর বলে হুজুর বাবা এর উত্তর আমি দিতে পারবো না হুজুর আপনি বললেন দেব বুঝতে পারবো না মুড়ি চিন্তা করে চাল্লা আমি গৌসুল আজম আব্দুল কাদের কাছে আঠারো বছর কাটিয়ে দিলাম এই আঠারো বছরের ভিতরে একটা প্রশ্ন করলাম একটা প্রশ্ন করেছি আঠারো বছর আছে আঠারো বছর একটা প্রশ্ন করেছি হুজুর বলো উত্তর দেবো আবার এখন বলছে আমি উত্তর দেবো নি হুজুর মিথ্যে কথা বললো মিথ্যেবাদী পীর হতে পারে কথা বলেন না কেন চিটিংবাজ পীর হতে পারে আরাম খোর পীর হতে পারে মুখে দাঁড়িয়ে নেই পীর হতে গেলে ইমাম কাজ হজুর বইটা পড়ো না পড়বে দেখবে এখন আর তো ভাই হাঁড়ি কদুপিল লাউ ঘড়ি পীর কত পীর লেবে বলে আহ নকল মাল লেখা আছে লেখা আছে নকল হইতো সব আর কথা বুঝতে আছেন তা কোনটা আসল আর কোনটা নকল ধরা কঠিন ব্যাপার টুপি আর দাড়ি দেখুনি এখন ইহুদীরাও টুপি পচ্ছে আর মিস্টার মোদির মুখেও দাড়ি আছে আছে না না কথা বলে যাও দাড়ি হয়েছে তো রবীন্দ্রনাথ ঠাকুরই गाव পাঞ্জাবি আছে না না যাও না দাড়ি টিভি পাঞ্জাবি দেখলে হবে না চাচাই বাছাই করতে হবে বা হই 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 করার দরকার নেই ডাল ধরেছে একটা ধরে রাখো শুধু তোমাদের একের জাহান্নামে ভয় আছে আমাদের জাহান ভয় নেই তো তাই তো আমাদের জাহান ভয় নেই তো শুধু আপনাদের একাই জাহান ভয় আছে হুজুরা ভয় আছে হ্যাঁ এই যুবক শুনে রেখে দাও আপনাদের জাহান নামে ভয় যত আছে তার থেকে কয়েকশো গুণ জাহান্নায় ভয় আমাদের বেশি আছে কারণ আপনারা আলেমলা আমার মুখে শুনে কানে শুনে জাহান্নায় ভয় করছে আর আমরা কেতাব দেখে ভয় করি তফাৎ আছে করছি হ্যাঁ আলেমলা তো জাহান্নায় ভয় নেই ওটা মরবে না ওটা আমরণ থাকবে উল্টোপাল্টা শুনবে আর উল্টোপাল্টা বুকবে কারো পাল্লায় পড়ার দরকার কে কি বলে দেখতে যাবে না নিজের বুদ্ধি তো চলো নিজের বুদ্ধিতে নিজের বুদ্ধি চলো ভালো লাগলে যাবে না লাগলে যেটা বলে যাবে না দূর থেকে থাকবে সম্মানটা বজায় থাকবে মহাব্বতটাও বজায় থাকবে জোরে বলো